আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American blogger. এখন সকাল 10টার মতো বাজে। আমি সকালবেলা আমার নাস্তাটা শেষ করে এখন দুপুরের জন্য রান্নার আয়োজন করে নিচ্ছি। আজকে আমি রান্না করব হলো চিকেন রান্না করব। আর সেদিন আমি ফার্মে গিয়েছিলাম, আপনারা যারা ওই ব্লগটা দেখেছেন তারা অবশ্যই জানেন, আর যারা দেখেননি প্লিজ দেখে নেবেন ওই ব্লগটা। আর সেখানের যে মুরগির আমার গিলা কলিজা এগুলি বের হয়েছিল, এগুলি ওনারা কিন্তু আমাকে আলাদা করে প্যাকেট করে দিয়েছে, সেটা আমার রান্না করা হয়নি। আজকে আমি সেই রান্নাটা করব। আর বাচ্চারা যেহেতু ওগুলি পছন্দ করে না গিলা কলিজা খাওয়াটা, তো ওদের জন্য আমি সেজন্য চিকেন রান্না করছি আলাদা করে। আর এই যে ভুঁড়িটা যে ভিজাচ্ছি, এটা কিন্তু আজকে আমি রান্না করব না, এটা জাস্ট ভিজিয়ে একটু হলুদ দিয়ে ধুয়ে হলুদ দিয়ে তারপর জাল দিয়ে রেখে দিব। আর যেদিন এটা রান্না করব সেদিন কিন্তু সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেই রান্নাটা, ভুঁড়ি রান্নাটা। আর এই যে আমি পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেলে তারপরে প্রথমে আগে আমি চিকেনটা রান্না করব, পরে ঘিলা কলিজাটা রান্না করব। আর যারা এই প্রথম দেখছেন আমার ব্লগটা, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে যে বেলটা আছে সেটাও বাজিয়ে দিবেন, যাতে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে, আপনি সবার আগে তাহলে কিন্তু আমার ব্লগটা দেখতে পারবেন। নইলে কিন্তু মাঝে মধ্যে সাবস্ক্রাইব করা থাকলেও ব্লগটা আপনারা মিস করতে পারেন, কারণ নোটিফিকেশন আপনার কাছে যাবে না। তো দয়া করে প্লিজ এই কাজটাও করে নেবেন একটু কষ্ট করে। আর যারা করে ফেলেছেন তাদেরকে তো আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সুন্দর সুন্দর এবং কিউট কিউট ভাই আপুদেরকে আমি অনেক অনেক thanks জানাই যে আমাকে তারা সাপোর্ট করে আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, মানে 1000 সাবস্ক্রাইব আমাকে পৌঁছে দিয়েছে তারা। তো তাদেরকে আমি কি বলবো, ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না তাদের ভালোবাসার কথা, তাদের সাপোর্টের কথা। তো আশা করব ভবিষ্যতে আরও বেশি করে সাপোর্ট করবেন, যাতে আরও আমি সামনের দিকে যেতে পারি, ভালোভাবে চ্যানেলটাকে আমি চালাতে পারি। আপনাদের ভরসায় কিন্তু আসলে অনেকটা দূর এগিয়ে যাওয়া সম্ভব যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এবং পাশে থাকেন, আর নইলে তো আসলে মন নষ্ট হয়ে যায়। আর যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করছেন তাদেরকে আমি আমার অন্তর থেকে অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। আর আসলে একটা কমেন্টস পেলে কিন্তু অনেকটাই ভরসা পাওয়া যায় যে আমার ব্লগটা আপনি সুন্দর করে দেখেছেন এবং সুন্দর একটা কমেন্টস করে দিয়েছেন, সেটা পড়ে কিন্তু মনে হয় যে না, আমার blog থামানো যাবে না, দিতেই হবে, বা ইচ্ছে হচ্ছিল যে না কালকে দিব না, থাক আজকে বাদ থাক, কিন্তু যখন একটা ভালো কমেন্টস পাই, ভালো ভিউ হয়, তখন কিন্তু উৎসাহটা বেড়ে যায় যে না, আমাকে একটু কষ্ট করে হলেও একটা blog দেই না। আসলে blog করা কিন্তু অনেক টাফ, অনেক কঠিন এই কাজটা। যারা করছেন তারা তো হার্ড ওয়ার্ক করছেন, অনেক পরিশ্রম করে কিন্তু এই ব্লগগুলি ওনারা বানাচ্ছেন এবং সফলও হচ্ছেন।
আসলে একটা হুট করে একটা কমেন্টস করে দিলাম, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না যে ব্লগটা করা যে তার কতটা কষ্ট হয়েছে এবং এটা এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, অনেক পরিশ্রম করে একটা ভিডিও ছাড়তে হয়। তো এই ভিডিওটা ছাড়ার পরে যদি একটা ভালো কমেন্টস পাওয়া যায় তাহলে কিন্তু ভিডিওটা বানানোর একটা সার্থকতা পাওয়া যায়, মানে কষ্টটা সার্থক হলো যে আমার এই ভিডিওটা একটা ভিউয়ার্স দেখছে বা ভালো একটা সুন্দর কমেন্টস করে দিচ্ছে। আসলে অনেকটা কিন্তু ভরসা পাওয়া যায় একটা ভালো কমেন্টস একটা ব্লগারকে অনেক দূর মানে এক ধাপ আগিয়ে দেয়, আবার একটা খারাপ কমেন্টস কিন্তু এক ধাপ পিছিয়ে দেয় তাকে। তো আশা করব যদি একটা কমেন্টস কষ্ট করে করেই ফেলেন তাহলে কিন্তু একটা ভালো কমেন্টস করবেন, যাতে সে পড়ে অনেক খুশি হয়, মানে তার blog করার উৎসাহ বেড়ে যায় এবং আপনার প্রতি একটা তার একটা রেসপেক্ট আসে, তাকে আপনি ব্লগটা পড়ার পরে যেন আপনাকে সে একটা অ্যাপ্রিসিয়েট জানায়। এভাবে একটা কমেন্টস করবেন। আর একটা বাজে কমেন্টস কিন্তু একজন ব্লগারকে মানে খুবই কষ্ট দেয় এবং সে অনেকটাই দুঃখ পায় এবং পরের দিন সে blog ছাড়তে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে না আজকে blog আর দিবই না মনে। এরকম কিন্তু প্রবলেম অনেক ব্লগারদের হচ্ছে, অনেক চ্যানেলে হচ্ছে, আপনারাও অবশ্যই দেখছেন। আসলে এ ধরনের কাজ করা কিন্তু ঠিক না। আপনারা যদি ব্লগিং করতেন তাহলে কিন্তু বুঝতে পারতেন যে কতটা কঠিন এই কাজগুলি করা। একটা ফ্যামিলি, একটা সংসার মেনটেন করে তারপরে এগুলি করা অনেকটা টাফ হয়ে যায় সবার জন্য। আর যারা করছেন তারা তো মানে কি বলবো, মানে তাদের মানে জীবনের উপর দিয়ে তারা কিন্তু এগুলি করতেছে, যাতে তার চ্যানেলটা ভালো পজিশনে যেতে পারে, ভালো ভিউ হয়, ভালো সাবস্ক্রাইব হয়। তারা অনেকটা মানে পরিশ্রম করে এগুলি করছে। তো হুট করে একটা কমেন্টস করে দিলেন যে সে পরের দিন সে আর blog দিতে চাচ্ছে না, এরকম কমেন্টস করা আসলে কারো চ্যানেলে উচিত না। এটা আপনাদের ভেবে একটা কমেন্টস করা উচিত। যদি আপনার তার ব্লগটা ভালোই না লাগে আপনি নেক্সট টাইমে তার ব্লগটা আর দেখবেন না। তো একটা কমেন্টস করে তাকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। যদি ভালো লাগে কমেন্টস করলে আর দেখতেছেন যে তার ব্লগটা আপনার একদমই ভালো লাগতেছে না, আপনি পরের দিন তার ব্লগটা না দেখলেন, কিন্তু একটা কমেন্টস করে তাকে কষ্ট দেওয়া আসলে ঠিক না। সে আমার চ্যানেলে হোক আর অন্য চ্যানেলেই হোক না কেন, আর ভুল ত্রুটি তো এটা মানুষ মাত্রই হবেই, আর ভুল তো থাকবে, একজন মানুষের মধ্যে তো ভুল থাকতেই পারে। তো আপনি সেটা সেইভাবে ওনাকে বলে দিতে পারেন যে এটা এটা ঠিক হয়নি, এভাবে বললে ভালো হতো। সে কিন্তু তখন এটা মাইন্ড করবে না। তো যাই হোক, এটাই বলে ফেললাম। এদিকে আমার মুরগি রান্নাটাও কিন্তু অর্ধেক হয়ে গেছে, গল্পে গল্পে কথায় কথায় আমার রান্নাটাও মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে। তো এই যে আমি মুরগিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি মুরগির গিলা কলিজাটা রান্না করব। ওটা কিন্তু আমার খুবই প্রিয় খাবার, খুবই প্রিয় রান্না। তো ছোটোবেলায় যখন আম্মা বাসায় মুরগিওয়ালা আসতো, ওরকম 10-12টা মুরগি নিত, নেওয়ার পরে সেগুলি কিন্তু সে আলাদা করে গিলা কলিজাগুলি ভুনা করে ফেলতো, এত মজা করে খেতাম আমরা। তো আসলে চেষ্টা করি আম্মার মতো করে কিছু ট্রাই করার জন্য। আসলে মায়ের রান্নার কোনো তুলনা হয় না, সবার মায়ের হাতের রান্না কিন্তু সবার কাছে অনেক অনেক প্রিয় খাবার। যত রান্নাই খান না কেন মায়ের রান্নার কোনো তুলনাই হয় না, সেটা সারা জীবনের জন্য যে মানে মুখে লেগে থাকার মতো রান্না। আসলে আম্মার হাতের রান্না সেগুলি ভোলার মতো না। আর আগের স্বাদটা আমার রান্নার মধ্যে এখন আর নেই। যখন আম্মা রান্না করে আমি বলি মাঝে মধ্যে যে তোমার রান্নার কিন্তু সেই স্বাদটা আর আগের মতো নাই, মানে এখন ঝাল কম দেয়। তারপর আব্বার জন্য, আব্বা তো ঝাল খায় না, তরকারিতে একদমই টোটাল কাঁচামরিচ দিয়ে সে তরকারি খায়, মরিচের গুঁড়া একদমই দিতে দেয় না। তো যার জন্য তরকারি তেমন একটা আমি আর আগের মতো স্বাদ পাই না আমার হাতের রান্নার। মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায় সময়ের সাথে সাথে। তো এখন আমি এই recipe টা বলছি, এটা আমি মুরগির গিলা কলিজাটা এখন রান্না শুরু করে দিয়েছি। এটা আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছি এটাতে। তো এটা আমি ভালোভাবে সুন্দর করে কষাবো, মানে আগে পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নিব। তারপরে আমি গিলা কলিজার মধ্যে কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিন্তু আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। তো ওটা এখন আমি ঢেলে দিব। এই যে আমি দিয়ে দিয়েছি সব কিছু, এই যে দিয়ে দিচ্ছি এখন সব কিছু ঢেলে দিলাম। এখন ভালোভাবে কষাবো, কষায় তারপরে এটা সুন্দর করে এর মধ্যে আমি দুইটা আলু নিয়েছি কিউব করে কেটে, আলু দুইটা আমি আলাদা করে একটু ফ্রাই করে নিয়েছি, কারণ গিলা কলিজা কিন্তু একটু কলিজাটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়, সফট হয়ে যায়। তো আর এদেশে আলুটা এত নরম, এমনিতে দিলে কিন্তু গিলা কলিজার সাথে একদম মিক্সড হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে। সেজন্য ওটা আমি সামান্য একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিব। আলু আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি একটু দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি একটু আলু খেতে ভালোবাসি, এটার মধ্যে দিলে আমার একটু ভালো লাগবে, সেজন্য আমি দিচ্ছি। আর আপনারা না চাইলে এমনিতেও ভুনা করে খেতে পারেন, আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার আম্মা যে রান্না করতো সে কিন্তু আলু দিত না, এমনিতেই ভুনা করতো। তো আমি একটু দুইটা আলু এর মধ্যে ফ্রাই করে দিয়ে দিব। এই যে আলু দুইটা আমি এখানে হালকা ব্রাউন কালার করে একটু হালকা ভেজে নিয়েছি, কিউব করে ছোটো করে কেটে ওটা এর মধ্যে এখন আমি দিয়ে দিব। ভালোভাবে আগে আমি কষিয়ে নিচ্ছি, তারপরে আলুটা দিয়ে দিব এর মধ্যে।
আর এই যে আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে, আমার এই যে কলিজা ভুনাটাও হয়ে গেছে, সব রেডি খাবার। সুন্দর একটা কলিজা ভুনা আর সুন্দর একটা চিকেন ভুনা হয়ে গেছে। আর আমার কালকে রাত্রের কিন্তু দুপুরবেলা কালকে রান্না আছে কিছু ডাল এবং মাছের একটু ছোটো মাছের তরকারি ছিল, সেটাও অল্প কিছু আছে, ওটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে ভুঁড়িটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটা একটু আমি সামান্য হলুদ দিয়ে তারপরে রান্নাটা করব। এই যে সামান্য একটু হলুদ দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেব। আজকে কিন্তু এটা আমি রান্না করছি না, শুধু জাল দিয়ে রেখে দিব। আর যেদিন রান্নাটা করব সেদিন আপনাদের সাথে অবশ্যই অবশ্যই আমি এটা শেয়ার করব। আর আপনারা অবশ্যই দেখবেন আমার ব্লগগুলি। আমার কোনো কথা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই ছোটো বোনের মতো হোক বড় বোনের মতো হোক অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আমার কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় এই দোয়া করি। আর আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ব্লগগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাকে অবশ্যই কমেন্টস করে উৎসাহিত করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।